আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: فإن الإيمان نصفان نصف، نصف صبر ونصف شكر، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় Kaal Chakra twenty four Islamic লেকচারের অনুষ্ঠানটি সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। আমলের নিয়তে শ্রবণ করা এবং অন্যের কাছে এই বরকতময় আলোচনা পৌঁছে দানের তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি এবং অগণিত দরুদ ও সালাম পাঠ করছি প্রিয় রাসূল আকা মাওলা তাজদার মদিনা সরকার কায়নাত ইমামুল মুরসালিন খাতামুন নবী নূর মুজাসসাম নূরুন আলা নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা পাকে সোনার মদিনায় সবুজ গম্বুজে রওজায়ে আতহারে থেকে উজ্জ্বল জীবন ও নেক হায়াত কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন পাকের মধ্যে শুকরিয়া আদায়ের কথা বলেছেন। প্রিয় বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমান আর নিসফান নিসফ, ঈমানের দুইটি শাখা রয়েছে, ইমানদারের দুইটি শাখা রয়েছে। এই দুইটি শাখা তথা দুইটি গুণ ইমানদারের কাছে বিদ্যমান থাকতে হবে। একটি হচ্ছে নিসফানে সবর। ইমানদার প্রতিটি মুহূর্তে, বিপদের মুহূর্তে, পেরেশানির মুহূর্তে, অভাবের মুহূর্তে ইমানদার অবশ্যই ধৈর্য ধারণ করবে। ইজ্জত বাঁচানোর জন্য, হায়াত বাঁচানোর জন্য কোন মাখলুকের কাছে দ্বারস্থ হওয়া এটি ইমানদারের গুণ নয়। একজন ইমানদার তার মধ্যে দুইটি গুণের যে কোনো একটি গুণ সবসময় বিদ্যমান থাকবে। অর্থাৎ একজন মানুষের জীবনে সবসময় দুঃখ থাকতে পারে না, একজন মানুষের জীবনে সবসময় সুখ থাকতে পারে না, একটি দাম্পত্য জীবনে সবসময় সুখ থাকতে পারে না, একটি দাম্পত্য জীবন প্রতি মুহূর্ত আবার দুঃখে থাকবে, কষ্টে থাকবে, এটি এটি হতে পারে না। প্রিয় বন্ধুগণ, আপনি এই মুহূর্তে আপনার মনে কি আনন্দ না পেরেশানি, সেটি আপনি খুঁজে দেখুন। যদি এই মুহূর্তে আপনার মনে পেরেশানি থাকে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এই মুহূর্তে যদি আপনার মনে প্রফুল্লতা থাকে, মনে যদি আনন্দ থাকে, আপনার মন যদি ফ্রেশ থাকে, আপনি শুকরিয়া আদায় করবেন। প্রিয় বন্ধুগণ, শুকরিয়া আদায়ের সর্বোত্তম একটি পন্থা হচ্ছে ও ভঙ্গিমা হচ্ছে সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ। ব্যক্তি যদি কষ্টের সম্মুখীন থাকে, পেরেশানিত থাকে, কোনো ব্যক্তি যদি বিপদের মুহূর্তে থাকে, ওই ওই ব্যক্তির জন্য বিপদ থেকে, পেরেশানি থেকে, কষ্ট থেকে বের হয়ে আসার জন্য ধৈর্য সহকারে সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য চাওয়া।
তাহলে একজন ব্যক্তি শুকরিয়া আদায় করবে সালাতের মাধ্যমে, আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদার মাধ্যমে। আরেকজন ব্যক্তি যদি কষ্টের সম্মুখীন থাকে, বিপদের সম্মুখীন থাকে, সে আল্লাহর সাহায্য চাইবে সালাতের মাধ্যমে। অর্থাৎ ইমানদার এই দুই গুণের অধিকারী, কিন্তু বাস্তব রূপটা ইমানদারের মধ্যে ফুটে উঠবে। ইমানদার কখনো সালাতের বিরোধিতা করবে না, ইমানদার কখনো সালাতকে বোঝা মনে করবে না, ইমানদার কখনো সালাত আদায়কে কষ্টের মনে করবে না। মসজিদে আসে, মসজিদ থেকে বের হওয়ার যে প্রবণতা তার মধ্যে থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এবার শাহাদা, যারা সাক্ষ্য দিয়ে দুনিয়া থেকে বিদায় নেবেন তারা আল্লাহ জান্নাতে মেহমান হয়ে যাবে। কোরআন যেমন উম্মুল কোরআন ফাতিহার মধ্যে রয়েছে, তদ্রূপভাবে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ রয়েছে। যে ব্যক্তি মৃত্যুর মুহূর্তে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহাদানিয়াতে সাক্ষ্য দিবে, ওই ব্যক্তির মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ তার জীবনে, তার চরিত্রে, তার আদর্শের মধ্যে বিদ্যমান থাকার পরেই একজন ব্যক্তি মৃত্যুর মুহূর্তে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তাআলার তাওহীদের সাক্ষ্য দিয়ে সে দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে। তাওহীদবাদী নিজেকে ঘোষণা দিবে, তারা হচ্ছে বিভ্রান্তকারী, তারা হচ্ছে প্রকৃতপক্ষে তাওহীদ এবং তাওহীদ ওয়ালাদের শত্রু, তারা রিসালাতের অস্বীকারী তথা মিলাদ ও কিয়ামের অস্বীকারী যারা, তারা নিজেকে তাওহীদ মুসলমান দাবি করছে। তারা কি লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত তাদের কালিমা? তারা কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেন না? কাজে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যে কালিমা পড়েছেন সেটি যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই কালিমা হয়, আপনি তাওহীদবাদীকে কখনোই নিজের বন্ধুরূপে আপনি গ্রহণ করতে পারেন না। যে ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাতের স্বীকৃতি দিবে এবং রাসূলুল্লাহকে প্রাণের অধিক ভালোবাসতে চাইবে, জন্য সকল কষ্ট মেনে নেওয়া। দিনের পর দিন নামাজ পড়বে, তার মাথার মধ্যে রাসূল পাকের সুন্নাহ টুপিটি লাগানো তার যে কষ্ট, এটি সে মেনে নিতে পারবে না। একদিন ইমানদার নামাজ পড়বে, কিন্তু দিনের পর দিন সে কোনোই দেখা যাবে। একজন ইমানদার নামাজ পড়বে, দিনের পর দিন সে শর্ট পোশাক পরে সে নামাজ পড়বে, লং পোশাক পরলে তার কষ্ট হবে, এই কষ্টটি সে স্বীকার করতে চাইবে না। তার মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ওই ভালোবাসাটা নেই, সেটি সে এখনো অর্জন করতে পারেনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো আমল করতে গিয়ে যত কষ্ট করার প্রয়োজন, সকল কষ্টকে আমরা যদি মেনে নিই, সকল কষ্টগুলোকে যদি আমরা স্বীকার করতে পারি, এই কষ্টগুলোকে মেনে নেওয়াকে যদি আনন্দের বিষয় মনে হয়, ভালো লাগে, তবেই আপনি মনে করতে পারেন নবীকে আপনি ভালোবাসেন। আর রিসালাতের রাসূলকে যে ব্যক্তি ভালোবাসবে, নবী সুন্নাহকে যে ব্যক্তি ভালোবাসবে, ওই ব্যক্তি যদি নিজেকে তাওহীদ মুসলমান দাবি করে, সেটি সঠিক হবে, যৌক্তিক হবে। অন্যথায় শুধুমাত্র তাওহীদি মুসলমান যারা, তারা হচ্ছে বিভ্রান্তকারী, তারা হচ্ছে নতুন আবিষ্কৃত বিদআতি দল। এই তাওহীদি মুসলমান তথা এই বিদআতি দল থেকে নিজেকে নিরাপদ রাখার জন্য ইমান আমলকে সুরক্ষা যতটা সম্ভব দূরত্ব বজায় রাখতে হবে। ইমানি আলোচনা তাদের কাছ থেকে গ্রহণ করা যাবে না। যারা তাওহীদি মুসলমান নিজেকে দাবি করে তাদের কোনো ওয়াজ নসিহত গ্রহণ করা যাবে না।
কেন তারা একাত্মবাদকে স্বীকার করছে বটে, কিন্তু রাসূলুল্লাহর সুন্নাহের পরিপূর্ণ বিরোধী তারা আচরণ করছে। নবী পাকের প্রতি, নবী পাকের নায়েবদের প্রতি, আল্লাহর ওলিদের প্রতি তারা বিদ্বেষ পোষণ করে। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, যারা আমার ওলিদের শানে, আমার বন্ধুদের শানে যারা আচরণ করে, হিংসা করে, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিলাম। তাহলে আল্লাহর ওলিদেরকে, আল্লাহর ওলিদের অবস্থানকে, খানকাকে, আল্লাহর ওলিদের মাজার পাকের বিরোধিতা যারা করবে, অবশ্যই তারা নিজেকে তৌহিদি মুসলমান মনে করলেও আপনাকে বুঝতে হবে তারা হচ্ছে আল্লাহ এবং ইসলামের শত্রু, নবীর শত্রু। তাদের থেকে ঈমান আমলকে হেফাজত করার সকল পন্থা আপনাকে অবলম্বন করতে হবে। তাদের সাথে লেনাদেনা, তাদের সাথে উঠা বসা, তাদের নসিহত গ্রহণ করা, তাদের মাদ্রাসায় মসজিদে অবস্থান করা, এটি আপনার জন্য ঈমান বিধ্বংসের কারণ হতে পারে। আল্লাহ তাআলা জাল্লা শানুহু আমাদের প্রত্যেককে এই নতুন আবিষ্কৃত গোমরাহি ভ্রষ্ট দল তাওহীদি মুসলমান নামের এই বিদআতি দল থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। এই জন্য এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।